সফিপুরে খুব করুণ অবস্থা, খুবই করুণ অবস্থা। এখানে মানে এভাবে বুলেট ছুটতেছে তারা, মানে পাখির মতো গুলি গুলি করতেছে। প্রায় তিরিশ জনের মতো হাসপাতালে নিয়ে গেছে, আরো বেশি, অনেক, মানে এরা পাখির মতো মারতাছে এখানে। খুবই করুণ অবস্থা। যারা যে কতজন, মানে আমি তো অনেককেই আর কি দেখালাম যে তারা গুলিবিদ্ধ হয়েছে। আসসালামু আলাইকুম।
আসলে
মুসলমান মুসলমান ভাইয়ের বুকের উপরে গুলি করছে, মানে এটা
একটা মুসল এটা মানে বছরে যে এত সালের পরে যে কি হবে তাই।
আনসাররা কোন জায়গায়? ও গেটের সামনে নাকি?
আনসারে গেট ভেঙে লাইছে,
আনসার গেট ভেঙে ফেলাইছে।
এই কারণে তো খেলছে
ওরা আবার গেট ভাঙলো কেন?
ধীরে শুদ্ধ ভাবে কর, ওরা তোকে ক্ষতি করা দরকার না, ওকে তোকে ক্ষতি করা দরকার না।
মানে ওই করছে কারা? শ্রমিকরা না? যাই হোক, শ্রমিকরা স্টুডেন্টের এই অবস্থা দেখে মানে তাদের আবেগকে কন্ট্রোল না করতে পেরে মানে যে কাজটা করেছে সেই কাজটার বিনিময়ে আজ এই অবস্থা। প্রায় ত্রিশ জনের উপরে আহত হয়েছে এবং নিহতের সংখ্যা আমি বলতে পারবো না, কিছুক্ষণ আগে একজনকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে। তারা ওখানে মানে তাদের বুলেট ও গুলি ছুড়ছে। শ্রমিকরা গার্মেন্টস ছুটি হওয়ার পরে তারা মাঠে নেমেছে এবং এই যে একজন গুলিবিদ্ধ হয়েছে, নিয়ে যাইতেছে। এখানে আসলে সবাই শ্রমিক, মানে তারা, আমি তো বললামই যে স্টুডেন্টের এই অবস্থা দেখে গোটা বাংলাদেশে তারা নিজেদেরকে মানে আর ধরে রাখতে পারেনি, তারা মাঠে নেমে পড়েছে। মানে এক পর্যায়ে মানে বলা যাচ্ছে যে মানে যুদ্ধের ময়দানে তারাই যুদ্ধ করছে।
ইবনে সিনার গেটে অবস্থান করছি। এখানে খুব গুরুতর অবস্থা। বিশেষ কথা মানে সবাই ছড়ায় ছিটায় আছে, তো এই কারণে এই পরিস্থিতিটা। হ্যাঁ হ্যাঁ ভাই, ওদিক যাওয়া যাইতো না।
আমি এই পর্যন্ত খালি দেখি
আনসাররা কোন পাশে ভাই?
ওই যে গেটের একটু এই পাশে, ওই যে খাড়া আছে, ওই যে দেখা যায়, এই পাশে যাও, ওই যে দেখা যায়। আনসাররা কি গুলি করতেছে নাকি? হ্যাঁ, আনসাররা গুলি করতেছে। কেউ পুলিশ নাই তো, পুলিশ নাই, কারণ চান্দরা থেকে আটকে আনছে। চান্দরা আন্দোলনকারীরা বয়ে রয়েছে।
খুব করুণ অবস্থা।